আসসালামু আলাইকুম কবিরাজ সাহেব, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তো আপনার অনেকগুলো সাক্ষাৎকার নিয়েছি, আর একটা সাক্ষাৎকারের জন্য অনেক দূর থেকে চলে আসলাম।
জি জি বলেন।
আপনি তো সামাজিক মাধ্যমে ফেসবুক, ইউটিউব আরও অন্যান্য কিছু মাধ্যমে ভাইরাল কবিরাজ হিসেবে পরিচিত।
সব আল্লাহর অশেষ মেহেরবানি।
জি কবিরাজ সাহেব, কী কী চিকিৎসা সমূহ দেন আপনি এবং আপনার দর্শকদের উদ্দেশ্যে আরও বলবেন যে কত বছর কোথা থেকে কতদিন প্রশিক্ষণ নিয়েছেন, আর আপনার নামটি বলবেন কবিরাজ সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কবিরাজ মনজুরুল হাসান। আমি একজন বংশগত কবিরাজ। আমার দাদাও একজন কবিরাজ ছিলেন, আমার বাবা একজন কবিরাজ ছিলেন, আমি নিজেও একজন কবিরাজ। দেশে তো বর্তমানে ভুয়া প্রতারক কবিরাজে ভরে গেছে, যাদের লাইসেন্স নাই, যাদের সার্টিফিকেট নাই, যাদের শিক্ষার যোগ্যতা নাই, যাদের এলেম নাই, যারা কিতাব পড়তে পারে না, তারা বর্তমানে কবিরাজি করতেছে। আমি একটা কথাই বলতে চাই, আমার ভিডিওগুলি কেটে অনেকে তাদের নাম্বার বসিয়ে মানুষের সাথে প্রতারণা করতেছে। এর জন্য আমি সবাইকে সাবধান করে দিলাম, বলবো, যারা আমাকে দিয়ে কাজ করবেন আমাকে ভিডিও কলে দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। আমি একজন লাইসেন্স করা কবিরাজ, লাইসেন্স দেখে চিকিৎসা গ্রহণ করবেন। আমি সার্টিফিকেট প্রাপ্ত কবিরাজ। আমি এই ধরনের কিতাবের মাধ্যমে কাজ করি। হুকাপন্ডিত, ইন্দ্রজাল, লজ্জা, তুন্নাস্তা, বশীকরণ, মায়াজাল, সুলেমানি কিতাব, নকশা কিতাব, রাজমোহনী কিতাব। আমি চিকিৎসার আগে আমার মোবাইল নাম্বারটি দর্শকের উদ্দেশ্যে বলে দিচ্ছি। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি 01845875688, এটা হলো ইমো নাম্বার। সরাসরি ইমোতে কল দিয়ে দেবেন আমাকে ইমোতে। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো 01751614209, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। সরাসরি হোয়াটসঅ্যাপে আমাকে ফোন দিয়ে কথা বলবেন। আমি যে সকল সমস্যার সমাধান করি সেটা হলো প্রেম ভালোবাসা ব্যর্থ, সংসারে অশান্তি ঝামেলা, স্বামী পরকীয়া করে আরেকটা স্ত্রী নিয়ে আসে, স্ত্রী পরকীয়া করে আরেকজনের হাত ধরে চলে যায়। এই কাজগুলি আমি 100% গ্যারান্টি সহ করে থাকি। আমাকে ভিডিও করে দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। ভুয়া প্রতারক কবিরাজ থেকে সাবধান থাকবেন। অনেকের ভাই ভাই মিল নাই, অনেকের সংসারে অশান্তি ঝামেলা, অনেকের জায়গা জমি নিয়ে মামলা মোকদ্দমা, অনেকের জটিল কটিল শত্রু, অনেকের ব্যবসা বাণিজ্য লোকসান, অনেকের জিনে ধরা, অনেকের বান মারা রুগী, অনেকের দেশ বিদেশের সমস্যা, অনেকের কফিলের সমস্যা, অনেকের লটারির সমস্যা, 6-এর সংখ্যা, 5-এর সংখ্যা, 4-এর সংখ্যা, 3-এর সংখ্যা, অনেকে জিন ভূতে ধরে। এই কাজগুলি আমি 100% গ্যারান্টি সহ করে থাকি। আমাকে ভিডিও করে দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। ভুয়া প্রতারক কবিরাজ থেকে সাবধান থাকবেন। আমার নাম্বারটি আমি আবার বলে দিচ্ছি, 01845875688, ইমো, সরাসরি ইমোতে কল দিয়ে কথা বলবেন। 01, যেটা হোয়াটসঅ্যাপ নাম্বার 0174751614209, সরাসরি হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে কথা বলবেন। আমি একটা কথাই বলতে চাই, যারা বিভিন্ন জায়গাতে যাই সমস্যা জর্জরিত হয়েছেন, বিভিন্ন জায়গাতে যাই ঠকছেন, কোথাও সমাধান পান নাই, আমি তাদের কাছে বিনত অনুরোধ করব, তারা জীবনের শেষ চিকিৎসা মনে করে আমি কবিরাজ মঞ্জুরুল হাসানকে দিয়ে চিকিৎসা করবেন। 100 ভাগ গ্যারান্টি সহ আমি কাজ করে থাকি। কাজের আগে যেসব মাল সামানা লাগে সেটা রুগী বহন করে, আমি কাজ করে দেই, কাজের পরে আমাকে বকশিস করে। কথা ভাষা ভুল পান্তি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।